আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? সবার জন্য অনেক অনেক সুসংবাদ। আজকে জুম্মাবার উপলক্ষে কিন্তু 30 টাকার মতো ডিমের দাম বাড়ছে এবং ব্রয়লার মুরগির রেটও বাড়ছে। তো আপনারা পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জেনে নেবেন একটু পরেই। তার আগে আমরা পুরো বাংলাদেশের ডিমের বাজার দর, রেডি মুরগির বাজার দরগুলো জানাই দিব। আর বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে হচ্ছে 10 May 2024 সাল, রোজ হচ্ছে শুক্রবার। আজকে জুম্মাবারে লাল সাদা 30 টাকার মতো ডিমের দাম বাড়ছে। তো ডিমের রেটগুলো সর্বপ্রথম আজকে জানাই দিব। 4 পিস হালি 48 টাকা করে আজকে কেনা বেচা হচ্ছে ডিম, এবং ডজন কেনা বেচা হচ্ছে 140 টাকা, এবং 100 পিস ডিমের দাম হচ্ছে 1130 টাকা, এবং সাদা হালি হচ্ছে 42 টাকা, ডজন হচ্ছে 130 টাকা। সাদাগুলার রেট, সাদা ডিম হালি 42 টাকা, ডজন 130 টাকা। লাল ডিম 4 পিস 48 টাকা, ডজন 140 এবং 100 পিস 1130 টাকা। তো এগুলো ছিল হচ্ছে আপনার ডিমের রেট। আর মুরগি আজকে সিলেট অঞ্চলগুলোতে 180 থেকে 90 টাকা এরকম কেনা বেচা হচ্ছে, 95 টাকাও কিছু কিছু এলাকায় কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে আজকে ব্রয়লার 175 থেকে 75 থেকে 60, 65 এরকম কেনা বেচা হচ্ছে। এবং সিলেট তো বললামই 180 থেকে 90, এবং কক্সবাজার অঞ্চলগুলোতে আজকে 180, 90, 95 এরকম কেনা বেচা হচ্ছে। যেহেতু টুরিস্ট স্পট, অনেক টুরিস্ট ওই পাশে ভিড় করতেছে, যার কারণে একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। এবং আজকে চট্টগ্রাম এলাকাতে হচ্ছে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 185 থেকে 90, এবং ঢাকাতেও 75 থেকে 80, 90, 95 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং গাজীপুর এলাকার ওইদিকে কেনা বেচা হচ্ছে প্রত্যন্ত এলাকাতে 175, 65 এরকম, এবং শহর এলাকায়, গাজীপুর শহর এলাকায় কেনা বেচা হচ্ছে 80, 85, 90 এরকম রেটে। তো আপনার এলাকা কোন পাশে, আপনি এলাকার নাম লিখে ছোট্ট করে কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে। এমনিতে প্রত্যন্ত অঞ্চলগুলোতে আজকে ব্রয়লার 65, 60 এরকমও অনেকেই কমেন্ট করছে, তো তাদেরকেও ধন্যবাদ। আর আপনার এলাকা কোন জায়গায় অবশ্যই ছোট্ট করে কমেন্ট করে দিবেন কত টাকা চলতেছে রেডি মুরগির রেট। সোনালি সহ সকল রেডি মুরগির রেট জানা থাকলে অবশ্যই জানাবেন। এবং সেই সঙ্গে নোয়াখালী, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, পটুয়াখালী, বরিশাল, ভোলা এসব এলাকাতে আপনার ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 175 থেকে 65। এবং কিছু কিছু এলাকাতে এই অঞ্চলগুলো শহর অঞ্চল, যেগুলো শহর এলাকায়, এই অঞ্চলগুলো শহর এলাকায় ভোলা, নেত্রকোনা, নোয়াখালী, পটুয়াখালী, কুমিল্লা এসব অঞ্চলগুলোর শহর এলাকায় আজকে ব্রয়লার শহর এলাকায় কেনা বেচা হবে 75, 85 এরকম, এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে 65, 75 এরকম রেটেই কেনা বেচা হবে। তো আপনার এলাকা কোন পাশে আপনি কমেন্ট করে জানাবেন কত টাকা কেনা বেচা হচ্ছে। তো আজকে সোনালী ক্লাসিক এবং নর্মাল কেনা বেচা হচ্ছে 330 থেকে 35 টাকা। তো ভালো রেটে কিন্তু কেনা বেচা হচ্ছে। সোনালির রেট কিন্তু ব্যাপক হারে আলহামদুলিল্লাহ বাড়তির দিকে আছে। তো আপনারা যদি এর থেকেও বেশি বিক্রি করতে পারেন তাও আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আপনারা আরও বেশি রেটে বিক্রি করেন, খামারিরা সচল হোক আলহামদুলিল্লাহ। তো সোনালী মুরগির রেট ভালো যাচ্ছে, বাচ্চার রেট আলহামদুলিল্লাহ মোটামুটি কমতির দিকে আছে। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার প্রত্যন্ত অঞ্চলে কত টাকা চলতেছে কমেন্ট করে জানাবেন। তো আজকে কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 90-95 টাকা, বনরাজ কেনা বেচা হচ্ছে 80-90 এবং টাইগার 280 থেকে 90 টাকা, 300 টাকা এরকম। সেসো কেনা বেচা হচ্ছে 280 টাকা, 80 টাকা, 90 টাকা এরকমই কেনা বেচা হচ্ছে। এক কথায় কালার বার্ড, টাইগার, বনরাজ, সেসো এগুলা সবগুলাই মোটামুটি 80 থেকে 90 টাকা, 95 টাকার মধ্যেই কেনা বেচা হবে। আর বেশি বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ, যাচাই বাছাই করে বিক্রি করবেন, যেহেতু খামারিদের লাভ হলে আলহামদুলিল্লাহ, কারণ একজন খামারি কতটুকু কষ্ট করে মুরগি পালন করে সেটা আমরা ভালোভাবেই জানি। এবং আজকে রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে 330 টাকা, 330 টাকা রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় রিজেক্ট লেয়ার যেটা লেয়ার ফুলেট ওটা 340 টাকা মতো কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে আপনার 290 টাকা, 80 টাকা এরকম রেটে। তো ব্রাউন ককের রেটও মোটামুটি ভালো আছে, রিজেক্ট লেয়ারের রেটও কিন্তু ভালো আছে, 330 টাকা আলহামদুলিল্লাহ। তো বেশি রেটে কেনা বেচা করতে পারলেও আলহামদুলিল্লাহ, যাচাই বাছাই করে বিক্রি করবেন, আশা করি ভালো রেট পাবেন। তো আজকে যেহেতু শুক্রবার, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেটে কেনা বেচা হচ্ছে। আর আজকে বাচ্চার হ্যাসিং নাই, কালকে থেকে শনিবার থেকে ইনশাল্লাহ আবার স্টার্ট হবে। কারো বাচ্চা লাগলে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং সরাসরি এসে বগুড়া চারমাথা থেকে আমাদের অফিস থেকে হ্যাচারি থেকে দেখে বেছে নিয়ে যেতে পারবেন। তো বাকি রেটগুলো জেনে নিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, শুক্রবারের উসুলাই সে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আজকে জুম্মার দিন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন ছুটির দিন। আমরা ইন্টারেস্টিং আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 70 টাকা, কিছু জায়গায় 70-75 কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক 250 থেকে 60 টাকা, সোনালি 280 থেকে 290 টাকা, কিছু জায়গায় 300 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার 260 থেকে 265, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 255 থেকে 260 টাকা, রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 165 থেকে 75, ব্রাউন কক 250 থেকে 60, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা, কিছু জায়গায় 300 এবং টাইগার 260 থেকে 65, কালার বার্ড 255 থেকে 60 টাকা, রিজেক্ট লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে 166 থেকে 172 টাকা পর্যন্ত, সোনালী 270 থেকে 275 টাকা, কালার বার্ড 255 থেকে 265 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 166 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি 174 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। বরিশাল আজকে ব্রয়লার 168 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 75 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 278 থেকে 292 টাকা এবং কালার বার্ড 256 থেকে 265 টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 162 থেকে 171 টাকা এবং সোনালী মুরগি 274 থেকে 293 টাকা। কালার বার্ড 253 থেকে 266 টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 72 টাকা, সোনালী মুরগি 273 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 66 টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 161 থেকে 175 টাকা, সোনালী মুরগি 275 থেকে 290 টাকা, কালার বার্ড 292 থেকে 263 টাকা, সরি কালার বার্ড 252 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 166 থেকে 173 টাকা, সোনালী মুরগি 242 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 167 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 289 টাকা, কালার বার্ড 256 থেকে 266 টাকা। তো খাদ্যের দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি 166 থেকে 177 টাকা এবং সোনালী মুরগি 281 থেকে 288 টাকা, কালার বার্ড 255 থেকে 267 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি 167 থেকে 174 টাকা, সোনালী মুরগি 283 থেকে 290 টাকা এবং কালার বার্ড 255 54 থেকে 266 টাকা। পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা, সোনালী মুরগি 182 থেকে সোনালী 282 থেকে 291 টাকা, ব্রয়লার পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা এবং কালার বার্ড 253 থেকে 265 টাকা। নোয়াখালী ব্রয়লার 164 থেকে 175 টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি 280 থেকে 292 টাকা, কালার বার্ড 250 থেকে 263 টাকা। ফিরোজপুর ব্রয়লার 165 থেকে 177 টাকা, সোনালী মুরগি 282 থেকে 291 টাকা এবং কালার বার্ড 253 থেকে 266 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি 166 থেকে 178 টাকা, সোনালী মুরগি 281 থেকে 292 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি 165 থেকে 175 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করেছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই রীতিমতো। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখে কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।